A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখো তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি শীতের স্পেশাল গরম গরম ধোয়া ওঠা মাটন বিরিয়ানি। বাড়িতে খুব সহজেই যে কেউ বানিয়ে নিতে পারো, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গরম গরম ধোয়া ওঠা মাটন কারি দেখো, দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু অসাধারণ হয়। কি সুন্দর জুসি টাইপের, দেখো কি লোভনীয়। আগে বিরিয়ানি খেতে ভালোবাসতাম না আমিও, দোকান থেকে কিনে না ঠিক একটা রুচি হয় না। বাড়িতে স্বাস্থ্যকর পুষ্টিকর এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো যে কোনো দিন। তার জন্য আমি পাঁচশো গ্রাম মাটন নিয়েছি চর্বি সহ, আর পঞ্চাশ গ্রাম টক দই আমি মিক্সিতে ফেটিয়ে নিয়েছি। মিক্সিতে টক দই ফেটালে দারুণ ফেটানো হয়। এবার দিলাম এক চা চামচ মতো লবণ, আর দেব এক চা চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব দু চা চামচ মতো সাদা তেল। এটাকে সুন্দর করে হাতের সাহায্যে ডলে ডলে ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে আমি তিরিশ মিনিট ঢেকে রেখে দেব। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। একটা গোটা রসুন, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, সামান্য এক টুকরো আদা পেস্ট বানিয়ে নিলাম। আর নিয়েছি তিনটে মোটা পেঁয়াজকে কুচিয়ে মিহি করে। এবার সাদা তেল দিয়ে তেলটা হাই হিটে গরম করবে, নইলে এইভাবে না বেরেস্তাটা হবে না। ঠিক এমন কালার এলে তুলে নেবে, তুলে নিলে এই কালারটা চলে আসবে, দারুণ হয়। এবার সেই তেলে দেব গোটা গরম মশলা ফোড়ন, আর দেব অল্প চিনি ফোড়ন কালারটা ভালো আসার জন্য। এইবার সেই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। দিয়ে একটু আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দেব পরিমাণ মতো হলুদ আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে সুন্দর করে এটাকে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে স্টেপ বাই স্টেপ যে কেউ বানিয়ে নিতে পারো। আমিও খুব ভয় পেতাম বানাতে, কিন্তু এখন খুব সহজ হয়ে গেছে। এবার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এইবার সেই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। আর দেব এক চা চামচ টমেটো সস।
ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার সেই মাটনটা যে পাত্রে ছিল সেটাকে ধুয়ে একটু জল দেব, দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ঢেকে ঢেকে মটনটাকে কষিয়ে নেব। ঢাকনা খুলে একটু জল টেনে আসলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এইদিকে আমি পাঁচশো গ্রাম মাটনের জন্যে চারশো গ্রাম বিরিয়ানির চাল ভিজিয়ে রেখেছি দু ঘন্টা, সেটা প্রথমেই ভিজিয়েছি। তারপরে মাটনটা সেই ফাঁকে রান্না করে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে হাফ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব আর হাফ পরে দেব ভাতের উপরে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে এবার দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না কষানোর থেকে তেলটা ছেড়ে না দিচ্ছে। দেখেছো কষানোটা কি দারুণ হয়েছে, তেলটাকে ছেড়ে দিয়েছে। এইবার পরিমাণ মতো ফুটন্ত গরম জল দেব। গরম জল দিয়ে ভালো করে ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। আলু আর মটনটাকে সিদ্ধ করার জন্য দারুণভাবে রান্না করে নেব, নরম তুলোর মতন হবে এইভাবে তোমরা রান্না করলে। দেখেছো কত সুন্দর দেখতে হয়েছে, মাটনটা সিদ্ধ হয়ে এসছে, আলুটা সিদ্ধ হয়ে এসছে বলে তুলে নিয়েছি। আর এবার দেবো এক চা চামচ বিরিয়ানি মশলা আর দেব অল্প শাহি গরম মশলা। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দেব। দিয়ে আর একটু জল টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার লবণ ঝাল ঠিক মতো চেখে নেব। দেখো রেস্টে রাখার পরেই কি দারুণ হয়েছে। এইবার একটা পাত্রে এটাকে ঢেলে নেব।
নিয়ে সাইডে রেখে দেব। এইদিকে এবার আমি ভাতটা বানিয়ে নেব। একটা বড় পাত্রে জল ফুটন্ত করে সেই জলে গোটা গরম মশলা দিলাম আর এক চা চামচ লবণ দিলাম, আর দেব দু চা চামচ মতো সাদা তেল, আর দেব এক চিপি মতো ভিনিগার। এই ভিনিগারটা দিলে ভাতটা সাদা ধবধবে হবে আর তেলটার কারণে একটার গায়ে এক লেগে যাবে না। একদম পুরো ফুটন্ত জলে চালগুলো দিয়ে দেব। দিয়ে ফুটিয়ে আমি এটাকে আশি পার্সেন্ট মতো সিদ্ধ করে জল ঝরিয়ে তুলে নেব। একটা ঝুড়িতে ঢেলে দিলাম। এবার এই দিকে ভাতটা জল ঝরছে, এইদিকে একটা পাত্রে নিলাম দু চা চামচ আমুল পাউডার গুলে গরম দুধে, আর দেব চার ফোঁটা মিঠা আতর, আর দেব দু চা চামচ গোলাপ জল, দু চা চামচ কেওড়া জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে শেষে দেব এক চা চামচ মতো বিরিয়ানি মশলা। দুধে এইভাবে যদি বিরিয়ানি মশলা দেয়া হয় তাহলে সমস্ত ভাতটায় সব মশলা পৌঁছে যায়। এবার একটা সেই কড়াটা ধুয়ে আমি কিছু পরিমাণ ঘি দেব। ঘিটা ভালো করে দিয়ে লাগিয়ে, যদি ঘিটা একটা পাত্রে লাগিয়ে নেওয়া হয় তাহলে কখনো তলা ধরবে না। ঘিটা লাগানোর পরে তারপরে দেখো ভাতটা কতটা ঝরঝরে আর কতটা সাদা হয়েছে। এবার ভাতও দিয়ে দেব। হাফ ভাতগুলো দিয়ে এবার ওপর থেকে দেব আলু আর সেই মাটনগুলো আর সিদ্ধ করে রাখা ডিম। আমি এটা চারজনের, মানে পুরোপুরি খেতে পারবে পেট ভরে, সেই হিসাবেই চারজনের বিরিয়ানি বানিয়ে দেখাচ্ছি। এবার সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে এতেও একটু কেওড়া জল আর একটু মিঠা আতর, একটু গোলাপ জল ছিটিয়ে দেব। দিয়ে আবার ওপর থেকে ভাতগুলো, বাদবাকি ভাতগুলো দিয়ে দেব। দিয়ে ভাতটা সমান করে ভালো করে চেপে দেব। তোমরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো। আমারও কাছে খুব কঠিন লাগতো, কিন্তু এখন বানানো এত ইজি আর সবাই এত ভালোবাসে এই বিরিয়ানিটা খেতে বাড়িতে, আর বাইরে কিনে আমরা কেউই খাই না। যে আসবে বিরিয়ানি বানাও, ভাতগুলো দারুণ খেতে টেস্ট হয়, রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। ভাতগুলো দিয়ে বাকি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেব। দিয়ে যে মাটনের যে গ্রেভিটা আছে সে গ্রেভিটা ওপর থেকে দিয়ে দেব। দিয়ে এবার সেই গুলিয়ে রাখা মিঠা আতর, এক চামচ বিরিয়ানি মশলা ছিল সেটা দিয়ে দেব। দিলে দারুণ একটা কালার আসে। দিয়ে আমি এটাকে কুড়ি মিনিট ঢেকে লো আছে এটা কি কুড়ি মিনিট ভাপে বসাবো, আর ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দেব। দেখো কুড়ি মিনিট পরেই কীরকম ঝরঝরে লোভনীয় বিরিয়ানি, আর মাটনটা নরম তুলোর মতন হয়েছে। কেমন লাগলো বিরিয়ানিটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমাকে।